আরে শোনো, আমি একটা শপে যাব, আমার ভাই সুরাজ বিদেশ থেকে আসবে, সামনে তো ঈদ, তাই শপে যাব।
মেম সাহেব, সবই তো ঠিক আছে বুঝলাম, তবে আমার একটু টাকাটা তাড়াতাড়ি লাগবে। সামনেই তো ঈদ, আমার মেয়ে অনেক কান্নাকাটি করে আমায় বলছিল, মা আমার ঈদের নতুন ড্রেস চাই। যদি টাকাটা একটু আগে দিয়ে ফেলতেন তাহলে আমি আমার মেয়েকে সুন্দর একটা ড্রেস কিনে দিতে পারতাম।
আরে তোমার বেতন দেওয়ার ডেট তো 22 তারিখ, তো এখন এত টাকা খোঁজ কেন? টাকা কি গাছে ধরে?
মেম সাহেব, মেম সাহেব, দয়া করে টাকাটা দিয়ে দিন না মেম সাহেব। মেয়ের অনেক শখ, নতুন বছরে নতুন জামা কিনবে। আমিও মেয়েকে কথা দিয়েছি নতুন জামা কিনে দেব। আপনার পায়ে পড়ি মেম সাহেব, টাকাটা যদি দিতেন ভালো হতো। হয়তো অর্ধেক দেবেন, তবুও তো একটু হলেও মেয়েটার মুখে হাসি ফোটাতে পারবো।
তোমাদের মতো লোকের এই একটা স্বভাব, দু বেলা দু মুঠো খেতে পাও না, ওখানে আবার নতুন জামা নতুন জামা, যাও কাজ করো, কি যে একটা জ্বালা এগুলোকে নিয়ে।